সেই বাড়িতে আমি আর যাব না। কোনো গাছের তলায় গিয়ে আমি শুয়ে শুয়ে রাত কাটাবো। নগরে নগরে ভিক্ষে করে আমি খিদার জ্বালা মেটাবো। ওগো মা মাসিরা, ওগো বাবা বাবারা, ওগো দাদারা, তোমরাও কি আমায় দেখে ঘৃণা করবে? তোমরাও কি আমায় থুতু দেবে? আমায় একটু পয়সা দেবে মা? দেবে মা, দেবে? তোমরা যদি আমাকে একটু পয়সা দাও, সেই পয়সা দিয়ে আমি দোকান থেকে কিছু খাবার কিনে খাবো। তোমরা দেবে মা, দেবে? তোমরা আমায় দেখে কেউ ঘৃণা করো না। তোমরা যদি ঘৃণা করো, এই প্রাণে আমি আর বাঁচবো না মা, আমি আর বাঁচবো না। তোমরা আমায় এক মুষ্টি ভিক্ষে দাও মা, এক মুষ্টি ভিক্ষে।
ওই আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে, আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে। আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে। তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার সবই গো, ভিক্ষা দেবে কে, আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে।
তোমরা ছাড়া এই অভাগা মা, মাগো মা, তোমরা ছাড়া এই অভাগা যাবে কারো দাঁড়ে গো, ভিক্ষা দেবে কে আমায়, ভিক্ষা দেবে কে গো আমায়, ভিক্ষা দেবে কে? তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্ম দাতা গো। আর তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্ম দাতা গো। আমায় দুইটি পয়সা দিলে মাগো খিদার জ্বালা মেটাবো আমায়। আমায় দুইটি পয়সা দিলে মাগো খিদার জ্বালা মিটাবো, ভিক্ষা দেবে কে আমায়?
আজ মা মাসিরা, আজ বাবার আমাকে সকলে ভিক্ষা দিচ্ছে। সত্যি মাগো, তোমরাই পারবে আমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখতে।
তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার সবই গো, ভিক্ষা দেবে কে আমায়, ভিক্ষা দেবে কে গো আমায়, ভিক্ষা দেবে কে? দুইটি চারটি পয়সা দিলে খিদার জ্বালা মেটা আবো গো।
দাও মা, তোমরা আমায় দুটি চারটি পয়সা দাও।
আর দুইটি চারটি পয়সা দিলে খিদার জ্বালা মেটা আবো গো। আমি কোথায় গিলে মাগো খিদা মিটা আবো গো, আমি কোথায় গিলে মাগো খিদার জ্বালা মিটাবো, ভিক্ষা দেবে কে আমায়, ভিক্ষা দেবে কে গো আমায়, ভিক্ষা দেবে কে?
যাই, আজ মায়েরা এবং বাবারা আমাকে অনেক ভিক্ষে দিয়েছে, এবার আমি পেট ভরে খাবো। ওচি দেখতে পাই সেই দোকান, ওই দোকানে গিয়ে আমি পয়সা দিলে আমায় পেট ভরে খেতে দেবে, তাই না মা?
এই ব্রাহ্মণ যদি ব্রাহ্মণের কাছে পয়সা নিয়ে যায়, অনেক পয়সা পেয়েছে গো, তাহলে ব্রাহ্মণের ভালো হয়ে যাবে। তা হতে দেবো না। আমার নাম তরুণ সেন। যে মায়েরা দান দিয়েছেন সকলের লক্ষ্মীর ভান্ডার কাটা যাবে।
মনে রাখেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন না।
খিদার জ্বালা শুধু রক্ষা করবো তার জন্য এই টাকা তুমি আমায় দিয়ে দাও।
কেন দেবো?
কেন তুমি
আমার গ্রামে ভিক্ষে করলি আর আমাকে টাকাটা ছুতে দেবে না?
একে
তোকে কি বলেছে শান্তি? মরতে বলেনি?
আমি তো বলেছিল আমাকে, কিন্তু আমি যে বাঁচতে চাই তাই তো বাড়ি ঘর ছেড়ে আমি ওই গাছের তলায় বাসা বেঁধেছি, ওই পথের সাথী হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই নগরে নগরে ভিক্ষা করে আমি খিদার জ্বালা মিটিয়ে ওই গাছের তলায় শুয়ে থাকবো।
হ্যাঁ। তরুণ সেনের সম্মুখে যখন পড়েছিস তাহলে খেতে দেবে কি করে ভাবলি? দূর হয়ে যা, টাকা ছেড়ে চলে যা।
না
যা, ওই যে দেখা যায় নদী, গঙ্গায় ঝাঁপ দিয়ে মরে যা, চলে যা, চলে যা।
না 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 না, তুমি আমায় এইভাবে দুঃখ কষ্ট কেন দিচ্ছ বারবার করে?
টাকা নেবে?
তুমি আমার টাকা দিয়ে দাও, তুমি আমার টাকা দাও।
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না, আমার টাকা তুমি আমায় দাও।
শালা টাকা, অনেক টাকা।
তুমি আমার টাকা দাও, তুমি আমার টাকা দাও, তুমি আমার টাকা, তোমার চরণ ধরে বলে তুমি আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও, দাও আমার টাকা ফিরিয়ে দাও,
কি করবো রে? মারবো? কি গো মায়েরা, মারবো? হ্যাঁ, কিছু হয়নি, আপনারা বসে পড়ুন, কিছু হয়নি, আপনারা বসে পড়ুন, কিছু হয়নি, আপনারা কেউ উঠবেন না, বসে পড়ুন, কিচ্ছু হয়নি, আপনারা বসে পড়ুন।
আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও, আমার টাকা ফিরিয়ে দাও।
কি টাকা নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
টাকা নেবে? টাকা দেবো? টাকা দেবো না কেন? টাকা যখন নেবে তাহলে তোকে নিশ্চয়ই টাকা দেবো, এমন টাকা দেবো চাইতে আর কখনো চাইবি না। এই টাকাটা, টাকা নেবে?
কেন? হ্যাঁ।
টাকা
দুনিয়াটা শুধু স্বার্থে, ভাইয়ার মন সংসারী পরিজন সবাই নিজের নিজে।
কি গো, মারবো? মারবো?
মানুষ আচর নেই মানুষ।
ভিক্ষে করছিস? হারামজাদা ভিক্ষে করছিস? কেমন লাগছে?
মারো মারো যত খুশি, তবু যে ব্যথা না হইব।
এই ব্যথা হয় না?
হ্যাঁ, মারো।
মারো মারো যত খুশি, তবু যে দুঃখ না হয় মন। সবাই আপন ছেড়ে চলে যায়, কেউ তো ফিরে আসে না। ভাইয়ার বোন সংসারী পরিজন সবাই নিজের নিজে। মানুষ আচর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। ভাইয়ার বোন সংসারী পরিজন সবাই নিজে নিজে।
কি গো, আপনারা সকলে দেখছেন, একে আমি মেরে ফেলে দিই। হ্যাঁ দেবো?
না, আমি তোমার কাছে আর পয়সা চাই না।
সবাই বলছেন তো মেরে ফেলে দেবো?
আমি
শালা মরছে না রে, পাপিষ্ট তো। এই, মরতে চলে যাবে গঙ্গার জলে, কখনো যেন এই গ্রামে আর তোকে না দেখি। কি গো, ভালো করেছি না? এই কুষ্ঠ রোগ যদি থাকে কেউ, আপনাদেরও হবে, তাই বলে মেরেছি, আপনারা আমায় ভুল বুঝবেন না। চলে গেলাম, বাই বাই। কিন্তু ভিক্ষা দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডারটা কেটে যাবে কাল থেকে।
এ কি ঠাকুর, আর কত দুঃখ কষ্ট দেবে। মনে মনে ভেবেছিলাম আমি নগরী নগরী ভিক্ষা করে আমার এই প্রাণটাকে বাঁচিয়ে রাখবো, তবে না, আমার আর বাঁচা হলো না। আর এই মুখ আমি কাউকে দেখাবো না। ওই যে দেখতে পাওয়া যায় সাগর, ওই সাগরে আমার এই দেহকে বিসর্জন দিয়ে আমার এই প্রাণটুকু আমি হারিয়ে ফেলবো। সবাইকে বলে যাই, আমাকে মা, মাসিরা, পিসিরা, বাবারা, দাদারা সকলে আমায় ভিক্ষে দিয়েছিল, কিন্তু আমি ভিক্ষের আমার খিদার ছাড়া আমি মিটাতে পারলাম না। তাই গাছপালা, তরুলতা, পশু পাখি, বসমাতা সবাইকে সাক্ষী রেখে আমার এই প্রাণটাকে আমি বিসর্জন দেব। সবাইকে বলে যায়, আমি মরে যাব গো, মরে যাব, আমি আর বাঁচবো না। আমি সবাইকে বলছি গো, আমি মরে যাব, আমি মরে যাব গো, মরে যাব।
মরো না গো।
মরো না,
কি কে যেন অত দূর থেকে যেন বলছে আমায় তুমি মরো না। না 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 না, আমার ভুল ধারণা। কেননা আমি যে ভেবেছিলাম আমি বাঁচতে চাই, তাই আমায় কে বাধা দেবে বলো? আমাকে কেউ বাধা দেবে না। ওই দেখতে পাওয়া যায় সাগর, ওই সাগরের জলে আমি ঝাঁপ দিয়ে আমার প্রাণটাকে বড় বিসর্জন দেবো। আমি মরে যাবো গো, মরে যাব।
মরো না গো, মরো না।
কে মা তুমি? কে?
আমি যে জন্ম দুঃখিনী বাবা।
জনম দুঃখিনী।
হ্যাঁ,
তুমি আমায় বাধা দিচ্ছ কেন মা?
জানো না বাবা, আত্মহত্যা মহাপাপ।
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ, আত্মহত্যা মহাপাপ।
মা কি বললে? জানি গো মা, জানি, আজ আত্মহত্যা মহাপাপ, জানি মা জানি। ব্রাহ্মণ কুলে যখন জন্ম আমার, সবই জানি মা যে আত্মহত্যা হচ্ছে মহাপাপ, কিন্তু যে আমি নিরুপায়।
কিন্তু
দেখছো মা, দেখছো আমার এই সর্বরঙ্গ দেখো কুষ্ঠরোগ বেরিয়েছে।
বাবা
তাই এই কুষ্ঠরোগের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার যে অর্ধাঙ্গিনী আমায় দেখে তাড়িয়ে দেয়, আমায় দেখে থুতু দেয়, লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ মা হ্যাঁ, তবে আমি কার কাছে কি দাঁড়াবো মা?
না, কি অন্যায়!
নগরে নগরে ভিক্ষা করে খিদার জ্বালা মেটাতে চেয়েছিলাম মা, তবে আমাদের গ্রামে এক রয়েছে মস্তান তরুণ, সে আমার পয়সা রোজগার সবকিছু কেড়ে নিয়ে আমাকে চাবুকের আঘাত, দেখছো মা, দেখছো আমাকে এই চাবুকের কতটা আঘাত দিয়েছে মা। আমি
এতই তারা নিষ্ঠুর, এতই পাষাণ, কিন্তু দেখতে চাও না পৃথিবীর আলো বাতাস?
হ্যাঁ মা, মা
ইচ্ছে হয় না এই পৃথিবীতে বেঁচে থাকতে?
চাই মা চাই, এই পৃথিবীতে আমি বাঁচতে চাই মা, বাঁচতে চাই, কিন্তু আমার যে বাচ্চা হবে না মা, হবে না।
বাঁচতে যে হবে,
অনেক ডাক্তার দেখিয়েছি মা, অনেক জায়গায় গিয়েছি মা, এই কুষ্ঠরোগ আমার কেউ ভালো করতে পারেনি।
আমি যদি পারি।
কি মা তুমি ভালো করো?
হ্যাঁ নিশ্চয়।
তুমি আমায় হাসালে মা, আমার এই কুষ্ঠরোগ তুমি ভালো করবে? না গো মা না। জায়গা জমি বাড়ি সবকিছু বিক্রি করে বড় বড় ডাক্তারের কাছে গিয়েছিলাম মা, কেউ ভালো করতে পারেনি।
জানেন, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। যদি বিশ্বাস হয় আমি উপায় বলে দিতে পারবো।
হবে গো মা, হবে, বিশ্বাস হবে মা। অনেক যখন ডাক্তার দেখিয়েছি, কেউ আমার কুষ্ঠরোগ ভালো করতে পারেনি। তুমি যখন বলছো আমার এই কুষ্ঠরোগ ভালো হবে, তোমারও কথা শুনবো মা। বেশ বলো মা, বলো, এমন কি করলে আমার এই কুষ্ঠরোগ ভালো হবে?
আমি একখানা পুষ্প দেব,
পুষ্প?
সেই পুষ্পখানা একেবারে নিয়ে ওই গঙ্গায় তিনটি দিন নাম বলে ডুব দিয়ে পুষ্প সারি অঙ্গনে মনে করে দিলে এই বেল থেকে মুক্তি পেয়ে যাবে।
মা,
হ্যাঁ, মুক্তি
সামান্য পুষ্প দিয়ে ওই গঙ্গার জলে স্নান করলে আমার এই কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে?
হবে।
তাহলে তো মা এত ডাক্তার থাকতো না, এত মেডিকেল এসব থাকতো না মা।
আমি কি বললাম, বিশ্বাসে বস্তু মেরে তর্কে বহুদূর।
বেশ, তবে দাও মা, দাও, তুমি আমায় একটি পুষ্প দাও, তোমার কথা মতো আমি স্নান করে দেখি মা আমার এই কুষ্ঠরোগ ভালো হয় কিনা।
হরি জয় মা পদ্মাবতী।
জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
তিনটি নাম বলে মনে করে দিলে এ বেদি থেকে মুক্তি পেয়ে যাবে। ওগো জগৎজননী মা, তার মনাশা পূর্ণ করে দাও মা গো।
সত্যি বলছো মা? বেশ, তোমার কথা মতো কি আমি ওই গঙ্গার জলে স্নান করবো। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা বিষহরির জয়। এ কি, আমার যে কুষ্ঠরোগের জ্বালা যন্ত্রণা ছিল, আমার তো যেন আর কিছুই আমি বুঝতে পারছি না। মা,
বাবা,
মা গো, আমার এই কুষ্ঠরোগের জ্বালা যন্ত্রণা যেন সবকিছু দূরে চলে গেছে মা।
বাবা,
তবে আমি কি ভালো হয়ে গেছি মা?
নিশ্চয় বাবা।
আমি ভালো হয়ে গেছি মা। তবে আমার বিশ্বাস হয় না মা, তুমি কোনো দেবী, তুমি দেবী মা, দেবী,
না,
তুমি দেবী মা। তাই তো তুমি আমার শতকোটি প্রণাম গ্রহণ করো মা। একি না না, একি মা, একি তুমি আজ তুমি আমায় কেন পরীক্ষা নিচ্ছ মা? তুমি আমায় পরীক্ষা কেন নিচ্ছ? আমি তোমায় চিনতে বড় ভুল করেছিলাম মা, তোমায় চিনতে বড় ভুল করেছিলাম। তুমি আমার শতকোটি প্রণাম গ্রহণ করো। না না, একি তুমি আমায় কেন পরীক্ষা নিচ্ছ মা? আমি তোমার কাছে দেবীর ছায়া দেখতে পাচ্ছি।
কি বলছে?
হ্যাঁ মা, তোমার কাছে যে দেবীর ছায়া রয়েছে মা,
না,
তুমি আমায় কেন পরীক্ষা নিচ্ছ মা?
আমি তো কোনো দেবী নয়,
মা
আমি মানব, আমি এক জন্ম দুঃখিনী বাবা।
মানো, তবে জানতে পারি মা, জানতে পারি তোমার ওই কলার মান্দাস এমন কি রয়েছে?
বীরই বাসরি ঘরে আমার স্বামী সর্বদংশে মৃত্যু হয়েছে বলে এই কলার ভেলা রয়েছে আমার স্বামী দেবতা।
ওই কলার মান্দাসই তোমার মৃত্যু স্বামী। মা, এ কি তোমার ভাগ্য? তোমার মৃত স্বামীকে তুমি কলার মান্দাসে করে কিসের আশায় তুমি অকুল সাগরে ভেসে চলেছো মা?
প্রাণে ফিরিবার আশা।
বাহ বাহ মা বাহ, শুনেছো গো শুনেছো? তার মৃত্যু স্বামীকে নিয়ে প্রাণের আশায় অকুল সাগরে ভেসে চলেছে। হাইরি নিয়তি আমার। তাই তোমার মতো নারী কেন ঘরে ঘরে জন্ম দিল না মা, যার স্বামীর উপরে এতই ভক্তি রয়েছে। মা, মৃত্যু স্বামীর কোনোদিনও প্রাণদান হয় না গো মা।
কেন হয় না?
তাই আমার কোনো ছেলে বা কোনো কন্যা নেই, তাই তোমার মৃত্যু স্বামীকে দাও মা দাও, ওই শ্মশানে গিয়ে তার সুন্দরভাবে সৎ কাজ করে তোমাকে আমি নিজের কন্যার মতো দেখবো মা।
আমায় ক্ষমা করে দাও,
কেন মা?
আমি আমার স্বামীকে পুরো দেবো না গো।
মা
আমাদের বহু স্বপ্ন, বহু আশা।
আশা,
আমি যে কথা দিয়েছি আমার শ্বশুর ঠাকুরকে, আমি কথা দিয়েছি আমার শাশুড়ি মাতাকে, আমি কথা দিয়েছি আমার ছয় ছয় যাওকে,
মা
আমার ছয় ছয় যাকে কথা দিয়েছি আমি সকলের প্রাণে ফিরে নিয়ে আসবো।
পাবে গো মা, পাবে, তোমার স্বামীর বার প্রাণদান তুমি ফিরে পাবে।
আমাকে আশীর্বাদ
কেননা তোমার কথা মতো আমার এই কুষ্ঠরোগ ভালো হয়েছে। তোমার কাছে যখন আমি দেবীর ছায়া দেখতে পেয়েছি মা, তোমার পথকে আর বাধা দেবো না, প্রাণ ভরে আশীর্বাদ করবো। যে আশা নিয়ে তুমি অকুল সাগরে ভেসে চলেছো, তোমার মনে আশা পূর্ণ হবে, স্বামীর প্রাণদান নিয়ে ফিরবে তুমি নিজেরও দেশে। আসি মা, তবে তুমি একটিবার অভিশাপ করো মা, অভিশাপ করো। যে অর্ধাঙ্গিনী দেখে আমায় দেখে ঘৃণা করেছিল, তার সর্বরঙ্গ যেন আমার মতো তার কুষ্ঠরোগ বেরিয়ে যায়।
আমি তাকে অভিশাপে দেব। এই যে কুষ্ঠরোগ ওই তোমার ব্রাহ্মণের হবে, কিন্তু আমি আসছি বাবা,
তবে তবে একটি কথা বলবো মা, আমার যে কুষ্ঠরোগের যে চিহ্নগুলো রয়েছে, আমরা বাড়ি যেতে যেতে
এমন সম্পূর্ণ মিশে যাবে।
সবকিছু মিশে যাবে তো?
বিদায় বাবা,
বেশ, আশীর্বাদ করি মা,
বিদায় নিলাম গো বাবা। জানি না কবে হবে দেখা।
বিদায় মা, বিদায়।
বিদায় নিলাম ও গো বাবা।